নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তোমরা তো দেখে বুঝেই গেছো যে এই রেসিপিটা কি। হ্যাঁ, আজকে আমি তৈরি করেছি কাঁচা আমের চাটনি। একেবারে অনুষ্ঠান বাড়ির মতন বা বিয়েবাড়ির স্টাইলের এই আমের চাটনি কিভাবে একদম সহজ উপায়ে তৈরি করছি সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরেছি। গরমকালে প্রচণ্ড গরমে কিন্তু এই আমের চাটনিটা যদি হয় খাওয়ার শেষ পাতে, খাওয়া কিন্তু একেবারে জমে যায়। তো চলো দেখে নেওয়া যাক আমি আমের চাটনিটা কিভাবে করছি। বাজার থেকে আনা কাঁচা আমগুলো সবার প্রথমে কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ছুরির সাহায্যে কিন্তু খোসা সমেত আমি আমগুলোকে লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। আমগুলোকে আমি 4 থেকে 5 টুকরো করে স্লাইস করেই কেটেছি। তোমরা চাইলে 4 টুকরো করে রেখেও কাটতে পারো। আমি এখানে একটু পাতলা পাতলা রেখেছি। সবকটা আম এভাবে কেটে নিয়ে আমি খুব ভালো করে কিন্তু এবার জল দিয়ে একবার ধুয়ে নেব। এই রান্নাটার জন্য আমার কিছু মশলা তৈরি করতে হবে। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। একটুখানি হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে আমি দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি আর হাফ চামচ মতন মৌরি নিয়ে নিয়েছি। এই সমস্ত মশলাগুলোকে কয়েক সেকেন্ড একটু মিডিয়াম আঁচে হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন খুব একেবারে জ্বলে না যায়, তাহলে কিন্তু চাটনির টেস্ট একেবারেই ভালো হবে না। তারপর একটি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে মশলাটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে গুঁড়ো করতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ মতন জল নিয়েছি এবং জলের মধ্যে আমগুলো কিন্তু ফুটে যাওয়ার পর দিয়ে দিয়েছি এবং তাতে অ্যাড করছি 1 চামচ মতন নুন। 1 থেকে 2 মিনিট মতন আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাতে কিন্তু আমার আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে না। 80% মতন জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমের যে খোসাটা তার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুব একটা বয়েল করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। আর এরপরে আমগুলো তুলে নিলাম। তুলে নিয়ে আমের যে সেদ্ধ করা জলটা ছিল তাতে আমি প্রায় 150 গ্রাম মতন চিনি অ্যাড করেছি এবং তাতে দিয়ে দিয়েছি সামান্য হলুদ। এরপর সমস্ত উপকরণগুলোকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এই যে আমটা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর যে পাত্রে রান্নাটা হবে তাতে আমি 1 থেকে 1.5 চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করব হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। ভিডিওটা চলতে চলতে একটা কথা বলে রাখি, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এবং তোমরা যদি আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।
যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন চটপট তোমাদের ঘরে পৌঁছে যাবে আমার এই সুন্দর রেসিপিগুলো। আর তোমরা যদি এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ ফোড়নটা কিন্তু আমার কয়েক সেকেন্ড এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমটা আর এই যে আমের জলটা সেদ্ধ করে রেখেছিলাম, চিনি দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, এই সমস্ত উপকরণটা কিন্তু এখন ঢেলে দিয়েছি আমি এই ফোড়নের মধ্যে। ফোড়নটার মধ্যে আমের এই সমস্ত উপকরণ দিয়ে কয়েক সেকেন্ড যখন জাল হয়ে আসবে আমি এখানে ধীরে ধীরে এই মশলাটাকে অ্যাড করব। আগে থেকে যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকে দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত একটু গাঢ় কনসিস্টেন্সিতে আসছে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখতে পারো। আমার এই ধরনের চাটনি একটু হালকা ঝোল ঝোল ভালো লাগে। তো দেখো আমার আমের চাটনিটা কিন্তু পুরোপুরি একদম রেডি। অনুষ্ঠান বাড়ির মতন এইরকম আমের চাটনি একদম সহজ উপায়ে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো আর কমেন্ট করো ভিডিওটি কেমন লেগেছে। আর প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করতে বা খাওয়ার পাতে মুখের রুচি আনতে, অনেকটা মাছ মাংস খাওয়ার পর মুখটাকে একদম ফ্রেশ করতে কিন্তু এমন একটা চাটনির ভীষণভাবেই দরকার। তো অবশ্যই তোমরা বানিয়ে বাড়িতে ট্রাই করো, খেয়েও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই অনুষ্ঠান বাড়ির স্টাইলের এই আমের কাঁচা আমের খোসা সমেত চাটনিটা কেমন লেগেছে সেটাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো রকম কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।